নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন একটি বই নিয়ে যা সারা বিশ্বে কোটি কোটি মানুষের জীবন বদলে দিয়েছে। বইটির নাম The Art of Happiness, a Handbook for Living. এটি লেখা হয়েছে দালাই লামা এবং হওয়ার্ড সি কাটলার এর যৌথ উদ্যোগে। বইটি আমাদের শেখায় কিভাবে সত্যিকারের সুখী হওয়া যায়, মানসিক শান্তি পাওয়া যায় আর জীবনের সমস্যাগুলোকে কিভাবে সামলাতে হয়। পার্ট 1, সুখ কী? দালাই লামা বলেছেন, মানুষের জীবনের মূল লক্ষ্য হলো সুখ, কিন্তু আমরা সুখকে বাইরের জিনিসে খুঁজি, টাকা, পজিশন, রিলেশনশিপে। অথচ সত্যিকারের সুখ আসে আমাদের মনের ভেতর থেকে। এই বই শেখায় সুখ মানে শুধু আনন্দ নয়, বরং মানসিক শান্তি, করুণা আর নিজের চিন্তা ভাবনাকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা। পার্ট 2, মন নিয়ন্ত্রণের শক্তি। আমরা যদি আমাদের মনের উপর নিয়ন্ত্রণ আনতে পারি, তাহলে বাইরের কষ্ট আর চাপ আমাদের ততটা আঘাত করতে পারবে না। দালাই লামা বলেন, সুখ মানে হলো মেন্টাল ট্রেনিং। যেমন শরীরকে ফিট রাখতে নিয়মিত ব্যায়াম করতে হয়, তেমনি মনকেও প্রতিদিন প্রশিক্ষণ দিতে হয় ধ্যান, মাইন্ডফুলনেস, ইতিবাচক চিন্তা দিয়ে। পার্ট 3, করুণা ও সহানুভূতি। বইটি বারবার বলছে, সত্যিকারের সুখ আসে যখন আমরা অন্যদের প্রতি সহানুভূতিশীল হই। করুণা মানে নিজের ক্ষতি করা নয়, বরং অন্যকে বোঝা ও সাহায্য করার মনোভাব তৈরি করা। এই সহানুভূতি আমাদের মনের মধ্যে এক ধরনের প্রশান্তি আনে, যা দীর্ঘস্থায়ী সুখ তৈরি করে। পার্ট 4, কষ্টকে গ্রহণ করা। জীবনে কষ্ট আসবেই, কিন্তু কষ্টকে প্রতিরোধ না করে যদি আমরা সেটাকে গ্রহণ করি, তার কারণ বোঝার চেষ্টা করি, তাহলে তা আমাদের আরও শক্তিশালী করে তোলে। দালাই লামা বলেছেন, "Pain is inevitable, suffering is optional." মানে কষ্ট আসবেই, কিন্তু কষ্টকে কেমনভাবে নেবেন সেটা আপনার উপর। পার্ট 5, রিলেশনশিপ আর সুখ। আমাদের সম্পর্কগুলো সুখের বড় উৎস, কিন্তু সম্পর্কের মধ্যে অহংকার, রাগ আর প্রত্যাশা যদি বেশি হয়, সুখ নষ্ট হয়। বইটি শেখায় রিলেশনশিপে যতটা সম্ভব খোলামেলা থাকা, অন্যের জায়গা থেকে বিষয়গুলো বোঝা আর ছোটোখাটো ভুল মেনে নেওয়া। এতে মনের মধ্যে হালকা ভাব আসে। পার্ট 6, দৈনন্দিন জীবনে প্রয়োগ। এখন প্রশ্ন আসছে, বইয়ের এই ধারণাগুলো বাস্তবে কিভাবে কাজে লাগাবে?
প্রতিদিন অন্তত 10 মিনিট মন শান্ত করে বসুন, ধ্যান বা নিঃশ্বাসের উপর ফোকাস। প্রতিদিন এমন কিছু কাজ করুন যা অন্যকে সাহায্য করে, যদিও ছোট। কষ্ট এলে ভাবুন, আমি কি শিখছি। ইতিবাচক চিন্তার অনুশীলন করুন, নিজের প্রতি কৃতজ্ঞতা আর অন্যের প্রতি শুভেচ্ছা জানান। এই ছোট ছোট কাজগুলো মনের মধ্যে দীর্ঘস্থায়ী সুখের বীজ বপন করে। পার্ট 7, বইয়ের মূল মেসেজ। সব কিছু মিলিয়ে বইটির মূল বার্তা হলো, সুখ আসে মনের শান্তি থেকে। করুণা ও সহানুভূতি চর্চা করলে আমরা আরও সুখী হই। কষ্টকে গ্রহণ করা আর মানসিকভাবে শক্ত হওয়া শেখা দরকার। নিয়মিত মেন্টাল ট্রেনিং আমাদের জীবন বদলে দিতে পারে। এই চারটি পয়েন্ট অনুসরণ করলে আমাদের জীবন হয়ে উঠতে পারে অনেক বেশি শান্ত আর আনন্দময়। বন্ধুরা, the art of happiness বইটি শুধু একটা বই নয়, বরং জীবনযাপনের একটি গাইড। যদি আপনি সত্যিকারের সুখ খুঁজে পেতে চান, এই বইটি অবশ্যই একবার পড়ুন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যদি এমন আরও বইয়ের সামারি চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।